ভাইজান তোমার হাজার সালাম, ভাইজান তোমার হাজার সালাম, জানাই তোমাকে ধন্যবাদ। আর শত যুবকের নয়ন মনে আব্বাস ভাইজান জিন্দাবাদ। আর শত যুবকের নয়ন মনে আব্বাস ভাইজান জিন্দাবাদ। আর জোরে, আর শত যুবকের নয়ন মনে আব্বাস ভাইজান জিন্দাবাদ। ভাইজান তোমার হাজার সালাম, ভাইজান তোমার হাজার সালাম, জানাই তোমাকে ধন্যবাদ। আর শত যুবকের নয়ন মনে আব্বাস ভাইজান জিন্দাবাদ। আর শত যুবকের নয়ন মনে আব্বাস ভাইজান। দিনের খাতিরে আব্বাস ভাইজান করেছে পরিশ্রম চারিদিকে। দিনের খাতিরে আব্বাস ভাইজান করেছে পরিশ্রম চারিদিকে। হাজার অপমান হাজার সালাম, হাজার অপমান হাজার অন্যায় নিচে ভাইজান হাসি মুখে। হাজার অপমান হাজার অন্যায় নিচে ভাইজান হাসি মুখে। দিনের খাতিরে আব্বাস ভাইজান করেছে পরিশ্রম চারিদিকে। হাজার অপমান হাজার অন্যায় নিচে ভাইজান হাসি মুখে। হাজার অপমান হাজার অন্যায় নিচে ভাইজান হাসি মুখে। ভাইজান তোমার হাজার সালাম, ভাইজান তোমার হাজার সালাম, জানাই তোমাকে ধন্যবাদ। আর শত যুবকের নয়ন মনে আব্বাস ভাইজান জিন্দাবাদ। আর শত যুবকের নয়ন মনে আব্বাস ভাইজান জিন্দাবাদ। আর শত যুবকের নয়ন মনে আব্বাস ভাইজান। একটু জোরে হবে না নারে তাকবীর।
আজ বাংলার ঘরে ঘরে যুবকের মনে মনে একটাই নাম হলো ভাইজান। আজ বাংলার ঘরে ঘরে যুবকের মনে মনে একটাই নাম হলো ভাইজান। আজ যেথায় যাই গো তিনি ছুটে চলে কত গাড়ি, ছুটে চলে লাখো লাখো নওজোয়ান। আজ বাংলার ঘরে ঘরে যুবকের মনে মনে একটাই নাম হলো ভাইজান। আজ যেথায় যাই গো তিনি ছুটে চলে কত গাড়ি, ছুটে চলে লাখো লাখো নওজোয়ান। মাঝে তারা দেয় কত স্লোগান, আসছে আমাদের ভাইজান। মাঝে তারা দেয় কত স্লোগান, আসছে আমাদের ভাইজান। দেবে অধিকার সঠিক সরকার, দেবে অধিকার সঠিক সরকার, পাবো স্বাধীনতা।
দেবে অধিকার সঠিক সরকার পাবো স্বাধীনতা। ভাইজান ভাইজান,
সবাই মিলে একসাথে উচ্চ আওয়াজে বলতে হবে, যারা রয়েছে সবাই মিলে একসাথে বলতে হবে। এতক্ষণ প্যান্ডেল ছিঁড়ে দেওয়ার কথা, সবাই মিলে উচ্চ আওয়াজে একসাথে হাতটা তুলে
ভাইজান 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 ভাইজান। আজ বাংলার ঘরে ঘরে যুবকে মনে মনে একটাই নাম হলো ভাইজান। আজ যেথায় যাই গো তিনি ছুটে চলে কত গাড়ি, ছুটে চলে লাখ লাখ নজর, মাঝে তারা দেয় কত স্লোগান, আসছে আমাদের ভাইজান। দেবে অধিকার সঠিক সরকার পাবো স্বাধীনতা। ভাইজান
আরো জোরে
ভাইজান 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 ভাইজান। আজ নেতা করে চলম গরিবেরা মজলম, রেশনে চুরি গাই কত চাল, সেই গরিবের পাশে থেকে তাই তো নিচে খাতে আমাদের আব্বাস ভাইজান। আজ নেতা করে চলম গরিবেরা মজলম, রেশনে চুরি গাই কত চাল, সেই গরিবের পাশে থেকে তাই তো নিচে খাতে আমাদের আব্বাস ভাইজান। তাই তো নেতারা চলছে ভাইজানের বিরোধিতা করছে, তাই তো নেতারা বলছে গজরা হয়ে গেছে দালাল। ভাইজান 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 ভাইজান। শত যুবকের নয়ন মনে আমাদের জান,
ধরো।
শত যুবকের নয়ন মনি আমাদের জান।
বাপ মা দুটোই, মানে তোমার দশ টাকা আমার দশ টাকা,
ঠিক আছে হ্যাঁ অতগুলো মা যদি টাকা দিত এখানে টেবিলে ধরতো।
ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ সেটাই তো কথা, তো হচ্ছে সেটাই। আসলে আ- আচলে করে নিয়ে আসেনি সবাই, প্র- প্রস্তুত থাকিনি, তাই যদি প্রস্তুত থাকতো তাহলে এতক্ষণ মানে এখানে ভরে যেত।
হ্যাঁ।
যাক, যারা নিয়ে আসেন, যার যারা দু চার টাকা যদি নিয়ে আসেন আহ, এখানে দিয়ে যাবেন। হ্যাঁ, আমরা নিয়ে যাব না বাড়িতে, অসুবিধা নেই।
মায়েরা মনে করতে তুমি যদি লে বিড়ি টিড়ি খাও এই কোরআনের মাদ্রাসার জন্য, হ্যাঁ
না, আমরা নিয়ে যাব না, মাদ্রাসার জন্য এগুলো। যা। হ্যাঁ
এই কচি আব্বা দিচ্ছে, দেখো ছোট আব্বা।
হ্যাঁ দেবে, সবাই দেবে। যাক, ছোট্ট করে পরিবেশন করছি। আসুন প্রিয় কবিকে লিখছে, মনোযোগ সহকারে শোনা এখন।
শত যুবকের নয়ন মনে আমাদের জান, শত যুবকের নয়ন মনে আমাদের জান, তিনি হলেন সবার প্রিয় ভাইজান ভাইজান, তিনি হলেন সবার প্রিয় ভাইজান ভাইজান। শত যুবকের নয়ন মনে আমাদের জান, শত যুবকের নয়ন মনে আমাদের জান, তিনি হলেন সবার প্রিয় ভাইজান ভাইজান, তিনি হলেন সবার প্রিয় ভাইজান ভাইজান, তিনি হলেন সবার প্রিয়
ভাইজান ভাইজান।
গরিব দুঃখী শিশু এতিম যারা অসহায়, তাদের পাশে আব্বাস ভাইজান তোমার দেখা পায়। গরিব দুঃখী শিশু এতিম যারা অসহায়, তাদের পাশে আব্বাস ভাইজান তোমার দেখা পায়। সবার মুখে শুনি শুধু তোমার জয়গান, সবার মুখে শুনি শুধু তোমার জয়গান, তিনি গলেন সবার প্রিয় ভাইজান ভাইজান, তিনি গলেন সবার প্রিয় ভাইজান ভাইজান। শত যুবকের নয়ন মনে আমাদের জান, শত যুবকের নয়ন মনে আমাদের জান, তিনি গলেন সবার প্রিয় ভাইজান ভাইজান, তিনি গলেন সবার প্রিয়
ভাইজান ভাইজান।
যার নামেতে দিচ্ছ সদা তোমরা জিন্দাবাদ, তিনি গলেন ফুরফুরারি দাদা পীরের আওলাদ। যার নামেতে দিচ্ছ সদা তোমরা জিন্দাবাদ, তিনি গলেন ফুরফুরারি দাদা পীরের আওলাদ। হকের পথে চলে সদা আমাদের জান, হকের পথে চলে সদা আমাদের জান, তিনি গলেন সবার প্রিয় ভাইজান ভাইজান, তিনি গলেন সবার প্রিয় ভাইজান ভাইজান। শত যুবকের নয়ন মনে আমাদের জান, শত যুবকের নয়ন মনে আমাদের জান, তিনি গলেন ফুরফুরারি ভাইজান ভাইজান, তিনি গলেন সবার প্রিয় আব্বাস ভাইজান, তিনি গলেন সবার প্রিয় নৌশাদ ভাইজান।